প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে বাইরে বেরোলে পুরো ত্বক জ্বালা করছে, পুরো মুখে হাতে পায়ে চারিদিকে ট্যান পড়ে যাচ্ছে। তাহলে টক দইয়ের সঙ্গে চিনিকে একবার এইভাবে মিশিয়ে মাখো। টক দই আমাদের স্বাস্থ্যের জন্য ঠিক যতটা উপকারী, ঠিক একই রকমভাবে আমাদের ত্বকের যত্নও কিন্তু খুবই উপকারী। আর তার জন্য টক দইয়ের সঙ্গে কয়েকটি জিনিস মিশিয়ে তোমাদেরকে মাখতে হবে, তাহলে দেখবে এই গরমও তোমাদের ত্বকের মধ্যে থাকা সমস্ত ধরনের জ্বালাভাব, ট্যান, মুখের মধ্যে যে কালো দাগ, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এই গরমে তোমাদের ত্বক থাকবে অনেক বেশি উজ্জ্বল। তাহলে টক দই আর চিনির সঙ্গে মাত্র কয়েকটা জিনিসকে তোমরা এইভাবে মিশিয়ে মাখো। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নেওয়া যাক আজকে রেমেডিটা। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো, যাতে আমার দ্বারা সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। তো চলো বন্ধুরা, আজকে দেখে নেওয়া যাক টক দই আর চিনির সঙ্গে কোন কোন জিনিস মিশিয়ে এই গরমেও তোমরা তোমাদের ত্বককে অনেক বেশি সুন্দর রাখতে পারবে এবং তোমাদের ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা এবং ফর্সা ভাব সবসময় থাকবে। প্রথমে তোমাদেরকে এই রেমেডিটা বানানোর জন্য নিতে হবে টক দই। টক দই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই গরমে টক দই যেরকম খাওয়া উপকারী, ঠিক আমাদের ত্বকের জন্য কিন্তু খুব উপকারী। আর তার সঙ্গে তোমাদেরকে মেশাতে হবে নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। আর এর সঙ্গে মেশাতে হবে চিনি। চিনি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে সাহায্য করে। আর তার সঙ্গে তোমাদেরকে মেশাতে হবে এক চিমটে হলুদের গুঁড়ো। হলুদের যে উপকারিতা সেটা তো তোমরা সকলেই জানো, সেই প্রাচীনকাল থেকে ত্বকের যত্নে হলুদের ব্যবহার হয়ে আসছে। তারপরে সব উপাদানগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেবে, যাতে চিনির দানাটা একটু ছোট ছোট হয়ে যায়। চিনির দানা কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো, খাওয়ার জন্য ঠিক যতটাই ক্ষতিকর, ত্বকের যত্নে কিন্তু ঠিক ততটাই উপকারী। তো সবার প্রথমে তোমরা তোমাদের মুখটাকে খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নেবে। তারপরে এই যে ফেস প্যাকটাকে বানানো হয়েছে সেটাকে তোমাদের পুরো মুখে খুব ভালোভাবে লাগিয়ে নেবে। তারপর পুরো মুখে লাগানোর পরে এটাকে হালকা হাতে 5 থেকে 10 মিনিট মাসাজ করবে। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা গলাতে ব্যবহার করতে পারো, হাতে, পিঠের যে জায়গাগুলো কালো ট্যান পড়ে গেছে সেখানেও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। স্নান করতে যাবার আগে সপ্তাহে 2 থেকে 3 দিন যদি তোমরা এটাকে ব্যবহার করতে পারো, তাহলে দেখবে ধীরে ধীরে তোমাদের ত্বকের মধ্যে থাকা সমস্ত ধরনের ট্যান ভাব কিন্তু খুব সহজে উঠে যাবে। তো এটাকে 15 থেকে 20 মিনিট রেখে তারপর এটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিলে তোমরা পার্থক্যটা বুঝতে পারবে। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। এই রেমেডিটা তোমরা ট্রাই করো এবং এই গরমেও কিন্তু তোমাদের ত্বক থাকবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল এবং ত্বকের মধ্যে সমস্ত ট্যান কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।